আজ আমি বানিয়ে নিলাম অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে ফ্রাইড রাইস। প্রথমে দেখো, এখানে আমি আগে থেকেই কিন্তু চালটা ভিজিয়ে রেখেছি। এরপর এখানে জল বসিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে ফুটে উঠে যাওয়ার পরে ভিজিয়ে রাখা চালটা এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু জলের মধ্যে আগে থেকে নুনটা দিয়ে দিয়েছিলাম, নুনটা আমার দেয়াটা দেখানো হয়নি। এরপরে ভাতটা আমি 90%-এর মতন সেদ্ধ করে নামিয়ে নেবো। এরপর দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। কাজু কিশমিশটাকে আমি এখানে হালকা করে ভেজে তুলে রাখছি। এরপর ওই একই তেলের মধ্যে আমি 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। আর ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ফোড়নটাকে নেড়ে নিচ্ছি। ফোড়নটা দিয়ে যখন হালকা গন্ধ বেরাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর বিনস। গাজর বিনসটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে আমি আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামটাও দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতন সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর সব কিছু ভাজা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ভাতটা আমি দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। এরপরে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে স্বাদ মতন দিয়ে দিচ্ছি চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি জায়ফল আর জয়িত্রী গুঁড়ো 1 চামচের মতন। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে আমি ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে কিন্তু আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু দমে রেখে দেবো। তাহলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে ফ্রাইড রাইস। তোমরা কিন্তু এই রকমভাবেই বাড়িতে তৈরি করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয় আর পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতনই হয়।